আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা ৭৮ পৃষ্ঠার একক কাজ, সমস্যা 4 এবং উদাহরণ 3 নিয়ে কথা বলবো। চমৎকারভাবে তোমাদেরকে প্রশ্ন ধরে বুঝিয়ে দিব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। শুরুতে আমি সমস্যা 4 একটু পড়াশোনায় তোমরা বই ধরে পড়ে নিবে। একটি ইঞ্জিন চালিত অটোরিকশা থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে 2.35 into 10 to the power -6 watt metre per square আকারে বের হচ্ছে। অটোরিকশাতে বসা অবস্থায় তোমার কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছাবে? তাহলে চলো আমরা মনোযোগ সহকারে প্রশ্নটা মানুষ বুঝে নেই। তাহলে আমরা লিখব সমস্যা 4, সমস্যা 4, ৭৮ পৃষ্ঠার একক কাজ। এখানে ডি সমান সমান কত আছে? 2.35 into 10 to the power -6 watt per metre square, ঠিক আছে। তারপর এসের মানটা লিখবো কত? 10 to the power -12 watt per metre square. এটা মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, লিখবো আমরা জানি ডি সমান সমান 10 লগ 10 ভিত্তিক I by S সমান সমান 10 লিখবো লগ 10 ভিত্তিক আইয়ের মান কত? 2.35 into 10 to the power -6, নিচে বসবে কত? 10 to the power -12। আমরা একক লিখবো না, ঠিক আছে। তারপরে আমরা 10 লগ 10 ভিত্তিক 2.35 into 10 to the power -6 plus 12, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। 10 লগ 10 ভিত্তিক 2.35 into 10 to the power কত? এই যে প্লাস 12 থেকে -6 গেলে থাকবে কি প্লাসের 6 থাকবে, ঠিক আছে। 10 লগ 10 ভিত্তিক, এখন আমরা লিখব 2.35, এই জায়গায় ব্র্যাকেট দিয়ে দিব, প্লাস লগ 10 ভিত্তিক 10 টু the power 6, ঠিক আছে। তারপর 10 লিখব লগ 10 ভিত্তিক 2.35 প্লাস দিয়া এই পাওয়ারটাকে নিয়ে আসবো 6, হ্যাঁ, লগ 10 ভিত্তিক 10, ঠিক আছে। একটু খেয়াল করো, অনেক সুন্দর ক্লাসটা, দেখলেই বুঝতে পারবা।
সমান সমান দিয়ে লিখবা 10, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিবা লগ 10 ভিত্তিক 2.35 বসাই দিবা, হ্যাঁ, প্লাস এই 6 বসাবা, ইন্টু দিবা এই লগ 10 ভিত্তিক 10-এর মান কত 1 সমান সমান 10, তারপরে লিখবা লগ 2.35। ক্যালকুলেটরে লগ 2.35 লিখলে মানটা পাবা কত জানো? 0.377107 প্লাস 6 ইন্টু 1 কত হবে? 6 হবে, ঠিক আছে। এই যে তোমাদের ক্যালকুলেটরে লগ 2.35 লিখে ইকুয়াল দাও, তাহলে এই মানটা আসতে পারে, এর থেকে আরও কিছু মান বেশিও আসতে পারে। তাহলে তোমরা কী করবা, এই জায়গায় সমান চিহ্ন না দেওয়া প্রায় ব্যবহার করবা, ঠিক আছে। তাহলে সমান চিহ্ন দেওয়ার পরে 10, তারপরে এই জায়গায় ইন্টু দিবা বা গুণ চিহ্ন দিবা, দিয়ে আমরা এই মানটার সাথে 6 যোগ করি, আসবে 6.37107। এবার আমরা 10 দ্বারা এই মানটাকে গুণ করবো বা 10 দ্বারা গুণ করবো। গুণ করলে আসবে আমাদের দেখা যায় 63 বা 63, হ্যাঁ, 63.7106 8, ঠিক আছে। এখন দেখো এই মানটা কিন্তু এই যে 63.71 মানে কি পরবর্তী সংখ্যার কাছাকাছি আছে, তাহলে আমরা এই জায়গায় প্রায় চিহ্ন দিয়ে লিখব কি 64। সুতরাং শব্দের মাত্রা প্রায় 64 ডেসিবেল, ঠিক আছে। এই ছিল এই প্রশ্নের সুন্দর উত্তর। আমাদের এই ভিডিওগুলো Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা চাইলে দুই জায়গায় ভিজিট করে এই সুন্দর ভিডিওগুলো দেখতে পারবে। 78 পৃষ্ঠার একক কাজ উদাহরণ 3 নিয়ে কথা বলবো। দেখো আমি প্রশ্নটা পড়ি। একটি গরম পানির পাম্প থেকে 50 ডেসিবেলের শব্দ নির্গত হচ্ছে, অন্যদিকে একটি সেচ পাম্প থেকে 62 ডেসিবেলের শব্দ নির্গত হচ্ছে। সেচ পাম্পের শব্দের তীব্রতা গরম পানির পাম্পের শব্দের তীব্রতা থেকে কত গুণ বেশি? আমরা এ ধরনের আরও অঙ্ক সমাধান করেছি, ওই যে পূর্বের এবং পরের I1 I2 ধরে করব। এখানে যেভাবে করা আছে আমরা এর থেকে ব্যতিক্রম সহজভাবে প্রশ্ন এখন সমাধান করব। তাহলে চলো আলোচনা শুরু করি। তাহলে আমরা লিখব ধরি গরম পানির পাম্পের শব্দের তীব্রতা, শব্দের তীব্রতা I1, ঠিক আছে। তারপরে সেচ পাম্পের শব্দের তীব্রতা হয়েছে I2, এবং গরম পানির পাম্পের শব্দের মাত্রা, শব্দের মাত্রা D1 সমান সমান 50 ডেসিবেল। তারপরে সেচ পাম্পের শব্দের মাত্রা D2 সমান সমান কত? 62 ডেসিবেল, ঠিক আছে। এখন আমরা তাই লিখব, আমরা জানি সূত্র কি, ডি সমান সমান 10 লগ 10 ভিত্তিক I by S, ঠিক আছে। যেহেতু আমরা এখানে I1 I2 D1 D2 ধরছি, তাহলে আমরা এই যে মূল সূত্র এই জায়গা থেকে আমরা এখন পরিবর্তন করে নিব। সুতরাং দিয়ে লিখবো কি, D1 সমান সমান 10 লগ 10 ভিত্তিক I1 by S ধরবো, ঠিক আছে। তারপর আমরা মান বসাবো, D1 মান কত দেওয়া আছে, এই যে 15 বা 50 দেওয়া আছে, 15 10 লগ 10 ভিত্তিক, তারপরে I1 by S, ঠিক আছে। এটা কিন্তু এস খেয়াল রাখবা। তারপরে এই 50 লিখবা, এই 10টা এই 15 নিচে বাঁকা আকারে রাখবা, লগ 10 ভিত্তিক I1 by S. তারপরে এই জায়গায় করবো, এই যে 10 দ্বারা 50কে ভাগ করলে কত আসবে, 5 বা 5 আসবে। তারপরে লিখবো লগ 10 ভিত্তিক I1 by S. এখন আমরা লগ দূর করব। এই যে লগ দূর করলে আমার আর্গুমেন্টটা আলাদা আলাদা হয়ে যাবে। এই আর্গুমেন্টটা আলাদা হয়ে কী আসবে, এই জায়গায় I1 by S আসবে, সমান দেওয়া এই 10-এর পাওয়ার কী আসবে, এই 5 আসবে, 10 টু the power 5 হবে। একটা আমরা সমীকরণ দেব, ঠিক আছে। মাঝখান থেকে লগটা চলে যাবে, এই আর্গুমেন্টটা আগে আসবে, এই 10-এর পাওয়ার 5 বসবে, এক নম্বর সমীকরণ দেবা, ঠিক আছে। তারপর আমরা লিখব আবার একবার কি, এবার লিখবো D2 সমান সমান 10 লগ 10 ভিত্তিক কি I2 by S. খেয়াল করো কিন্তু D2 মান কত, 62 ডেসিবেল দেওয়া লাগবে না, লগ 10 লগ 10 ভিত্তিক I2 by S, ঠিক আছে? এবার দাগ দাও। তারপরে আমরা এই 10 62 নিচে ভাগ লিখব, ইমপ্লাইজ 62 ভাগ 10 সমান সমান লগ 10 ভিত্তিক I2 by S implies এই 62 আমরা 10 দ্বারা ভাগ করলে আসবে 6.2, 6.2 সমান সমান লগ 10 ভিত্তিক I2 by S. এখন আমরা লগ দূর করব। লগ দূর করলে কী হবো? এটাকে বলে আর্গুমেন্ট। আর্গুমেন্টটাকে নিয়ে আসবো, I2 by S সমান সমান এই 10-এর পাওয়ার কত আসবে? 6.2, 10 to the power 6.2। এটা কয় নম্বর সমীকরণ? এটা হবে 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? দেখো এনে আছে কত? 10-এর পাওয়ার 5, এনে আছে 10-এর পাওয়ার কত? 6.2, এটা বড়। তাহলে আমরা 2 নং বাক 1 নং করব। এই যে 2 নং বাক 1 নং, ইমপ্লাই দিয়ে টান দিয়ে দাও, ঠিক আছে? তো লিখো I2 বাক এস, টান দাও। 2 নং বাক 1 নং কথা অর্থ হলো তাহলে 2 নংয়ের বাম পক্ষ বাক 1 নংয়ের বাম পক্ষ, 2 নংয়ের ডান পক্ষ বাক 1 নংয়ের ডান পক্ষ, খেয়াল রাখবা। তাহলে 1 নংয়ের বাম পক্ষ কী আছে? I1 by S, I1 by S. এরকম অঙ্ক আমরা আরও সমাধান করেছি, ঠিক আছে? সমান সমান দিয়ে টান দিবা, এই 10 to the power 6.2 লিখবা, নিচে লিখবো কত? 10 to the power 5 implies এই I2 বাক এস, মানে গুণ দিলে এই মানটা উল্টে যাবা, এস যাবে কোথায়? উপরে, নিচে আসবে কত? I1 সমান সমান দাও, এই 10 দুটো মিলে একটা লিখবা, পাওয়ারে 6.2 লিখবা, তারপরে বিয়োগ দিয়া 5 লিখবা। মানে কি এই যে এই বৃত্তি 10 বলে ভিত্তি, দুটো মিলে একটা লিখবা, উপরে পাওয়ারটা উপরে বসাবা, নিচের পাওয়ারটা উপর পাওয়ার থেকে বিয়োগ হয়ে যাবে, তারপরে এই এস কাটা যাবে, ইমপ্লাইজ উপরে I2 by I1 বিয়োগ কত থাকে? 10 টু the পাওয়ার কত? 1.2। এখন এই 10 টু the পাওয়ার 1.2 রে ভাঙ্গালে মান আসে কত? 15.85। এ জায়গায় লিখবা ইমপ্লাইজ I2 প্রায় চিহ্ন ব্যবহার করবা, মানে আরও আছে আমরা ব্যাগুলো লিখবো না, লিখবো কি 15.85। এই আয়নটা এটার সাথে গুণ আকারে আছে, মানে গুণ চিহ্ন দিয়া আয়ন লিখে দিবা, ঠিক আছে? আমাদের এই ছিল প্রশ্নের অ্যাকুরেট সমাধান। এখন আমরা বাসায় একটু লেখা আছে প্রশ্ন সাই লিখে দিব, লিখবে এই জায়গা দিয়া লিখো, সুতরাং সেচ পাম্পের শব্দের তীব্রতা গরম পানির পাম্পের পাম্পের শব্দের তীব্রতার কত? 15.85 গুণ। ঠিক আছে, এটাই ছিল এই প্রশ্নের অ্যাকুরেট সঠিক উত্তর। তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।